নমস্কার, আমি সরজিৎ বিশ্বাস। আমি আমার কাব্যগ্রন্থ ছড়ার পরশ, এই কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। গৃহপালিত স্বামী। আমি একজন গৃহপালিত স্বামী। বউ ওঠালে উঠি এবং বউ নামালেই নামি। আমি যে কে ভুলেই গেছি, করি না মিছে চেঁচামেচি। সংসার যাতাই নিজের ছেঁচি, গাধার মতন বোঝা বয়ে দরদরিয়ে ঘামি। আমি একজন গৃহপালিত স্বামী। ব্যস্ত ছিলাম নানা কাজে, দশটা পাঁচটা অফিস সাজে, বউ পেছনে লাগতো না যে, ছুটির দিনে আয়েস নিয়ে লাগতো ঠোকাঠুকি। লকডাউনে আটকে পড়ে কাটছে জীবন যুদ্ধ লড়ে, গিন্নি আমার মাথায় চড়ে চেঁচিয়ে করে হুকুম জাহির হলেই মুখোমুখি। মন্দ ভালো শিখেই তুলে জুটত সে পাগলামি। বুঝলেন, আমি একজন গৃহপালিত স্বামী। সাত সকালে উঠতে হবে, ঘোড়ার মতো ছুটতে হবে, আনাজ পাতু করতে হবে। তেরা বেঁকা হলেই বলে আমরা কাঠের ঢেঁকি। ছেলে মেয়ে ডাকতে হবে, চা বানাতে লাগতে হবে, ঠিক মতো চা ছাকতে হবে। চিনি কম বা বেশি হলেই গালি গালাজ সে কি, মন্দ কথার হয় না নাকি নিখুঁত সালতা মামি। বুঝলেন, আমি একজন গৃহপালিত স্বামী। বিছানা সব তুলতে হবে, আলুর খোসা ছুল খোসা ছুলতে হবে, ময়দা আটা গুলতে হবে, তরকারিতে নুন কত দূর বলতেই হবে মেপে, বাসি পোশাক কাচতে হবে, চাল থেকে ধান বাছতে হবে, এক ডাকে ঠিক আসতে হবে, টিভির শব্দ শুনতে পেলেই যাবেন তিনি খেপে। এখন ভাবি আমার চেয়ে ময়লা কাগজ দামি। বুঝলেন, আমি একজন গৃহপালিত স্বামী। মুছতে হবে ফ্যানের ধুলো, ঝাড়তে হবে চেয়ারগুলো, রোদে দেওয়া শুকনো তুলো ভরতে হবে পাশ বালিশে কিংবা শীতের লেপে, মুছতে হবে খাটের তলা, খুঁজতে হবে হাতের পলা, ফেলতে হবে নোংরা দলা, পচা ইঁদুর ডিমের খোলা, নাকে রুমাল চেপে। মাঝে মাঝে চিমটি কাটি আমার গায়ে আমি। বুঝলেন, আমি একজন গৃহপালিত স্বামী। শাড়ির কুচি ধরতে হবে, রূপের তারিফ করতে হবে, খালি বোতল ভরতে হবে, শুকনো কাপড় তুলতে হবে বৃষ্টি নামার আগে, ঘুমের নেশা ছাড়তে হবে, না পারা কাজ পারতে হবে, ঝগড়াতে ঠিক হারতে হবে, শব্দ প্রয়োগ করবেন উনি যখন যেটা লাগে। কপাল ঠুকে বলতে থাকি, বাঁচাও অন্তর্জামী। বুঝলেন দাদা, আমি একজন গৃহপালিত স্বামী। মুখ বুজে সব সইতে হবে, শাশুড়ির গুণ কইতে হবে, শালিকার ভার বইতে হবে, যা প্রয়োজন মেটাতে হবে যেখান থেকে পারো। যদি কোনো কাজের ফাঁকে দেখে ফেলো পথের বাঁকে পাশের বাড়ির বৌদিটাকে, ব্যাস বাড়িতে লঙ্কা কাণ্ড, বাঁচাই সাধ্যি কারো। কেচোর মতো গুটিয়ে নিজে হই যে পেছনগামী। বুঝলেন, আমি একজন গৃহপালিত স্বামী। পান থেকে চুন খসলে পরে খিল তুলে দেয় গোসা ঘরে, মাথার পাশে বসলে জ্বরে আঁকড়ে থাকে লতার মতন পরম নির্ভরতায়। ভুলগুলো সব চোখের জলে, হাতের ছয় বরফ গলে, সুখের আমেজ বুকের তলে, পরস্পরের ভালোবাসায় অতীত স্মৃতি কথায়, শেষ বেলাতে তার ছায়াতে ক্লান্তে দেহে নামি। বুঝলেন, আমি একজন গৃহপালিত স্বামী। নমস্কার।